বুধবার রাজ্য সফরে আসছে কেন্দ্রীয় সরকারের ষোড়শ অর্থ কমিশনের দল। কমিশনের ছয় সদস্যের দল রাজ্য সফরে আসছে। ষোড়শ অর্থ কমিশনের এই দলের নেতৃত্বে থাকবেন কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগরিয়া। এছাড়া কমিশনের আরও পাঁচজন সদস্য রয়েছেন, যারা রাজ্য সফরে আসবেন। এই পাঁচজন সদস্যরা হলেন অজয় নারায়ণ ঝা, এনি জর্জ ম্যাথিউ, মনোজ পান্ডা, সৌম্যকান্তি ঘোষ এবং ঋত্বিক রঞ্জন পান্ডে। 2 দিনের জন্য রাজ্য সফরে আসছে ষোড়শ অর্থ কমিশনের এই দলটি। রাজ্যে অবস্থানকালে কমিশনের এই দলটি আগরতলায় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা নেতৃত্বাধীন মন্ত্রিসভার সদস্যদের সাথে বৈঠক করবে। বৈঠকে রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, বিভিন্ন দপ্তরের সচিব এবং উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত থাকবেন। বৈঠকে রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোকপাত করা হবে। জানা গেছে, পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ অর্থের খরচ সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট রাজ্য সরকারের কাছ থেকে কমিশন জানতে চাইবে। উল্লেখ্য, 2024-25 অর্থবর্ষে পঞ্চদশ অর্থ কমিশনের কাছ থেকে প্রথম কিস্তিতে টাইড ফান্ড হিসেবে 47.10 কোটি এবং আনটাইড ফান্ড হিসেবে 31.40 কোটি টাকা পেয়েছিল রাজ্য সরকার। বৈঠকে মুখ্যমন্ত্রী আগামী 5 বছরের জন্য বিভিন্ন খাতে অর্থরাশির দাবি উত্থাপন করতে পারেন। অর্থরাশির দাবি সংক্রান্ত স্মারকলিপি মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পেয়েছে বলেও জানা গেছে। এদিকে ষোড়শ অর্থ কমিশনের দলের রাজ্য সফরকে কেন্দ্র করে রাজ্য প্রশাসনে জোর পর্যায়ে প্রস্তুতি শুরু হয়েছে। মঙ্গলবার মহাকরণে সংশ্লিষ্ট বিষয়ে রাজ্য প্রশাসনের একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলেও জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।